প্রবল তাপপ্রবাহের মাঝে সামান্য একটু স্বস্তির বার্তা আজকের পূর্বাভাসে আসতে চলেছে। আগামী কয়েকটা দিনের মধ্যে কোথাও কোথাও খানিকটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। কবে কোথায় এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই ব্যাপারে আজকের ভিডিওতে জানাবো। তার সাথে আগামী কয়েকটা দিনের মধ্যে এই হিট ওয়েভের পরিস্থিতি কোথায় কেমন থাকবে সেই সমস্ত ব্যাপারেও জানাবো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Weather update আর আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। আজ এপ্রিলের 19 তারিখ, শুক্রবার, সাল 2024। এই মুহূর্তে ভারতীয় সময় ঘড়িতে এখন প্রায় 10টা পেরিয়েছে। প্রবল রোদের দাপট রয়েছে বিভিন্ন এলাকা জুড়ে। আমরা যদি সর্বশেষ উপগ্রহ চিত্রের কথা বলি তাহলে শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা জম্মু কাশ্মীর, হিমাচল, পাঞ্জাব, লাদাখের বিভিন্ন এলাকাতে প্রভাব দেখাচ্ছে। উত্তর পাকিস্তানের বিভিন্ন এলাকাতে এই পশ্চিমী ঝঞ্ঝা প্রভাব দেখাচ্ছে। পাঞ্জাব এবং তার পার্শ্ববর্তী এলাকাতে এই মুহূর্তে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত অবস্থান করছে। গুজরাট, দক্ষিণ পাকিস্তান, রাজস্থানের দিক থেকে গরম শুকনো হাওয়া অর্থাৎ লু কিন্তু উত্তর পূর্ব দিকে এগিয়ে চলেছে, অর্থাৎ ভারতের রাজধানী দিল্লি, উত্তরপ্রদেশ সংলগ্ন এলাকার দিকে এগোচ্ছে। খানিকটা অংশ এই ঘূর্ণাবর্তের চারিদিকে চলে যাচ্ছে আর তার বেশিরভাগ অংশটা কিন্তু উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড হয়ে ক্রমশ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকার দিকে প্রবেশ করছে। ফলে এর আগে যেরকমটা জানিয়েছিলাম তার ফলে কিন্তু আজ ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকাতে আজ তাপমাত্রা আরও বাড়বে। তাপমাত্রা বাড়বে ওড়িশার বিভিন্ন এলাকাতে, বাংলাদেশের পশ্চিম প্রান্তের বিভিন্ন এলাকা অর্থাৎ রংপুর, রাজশাহী, খুলনা বিভাগ, পার্শ্ববর্তী ঢাকা এবং ময়মনসিংহ বিভাগের বিভিন্ন এলাকাতে। প্রত্যেকটা এলাকাতে কিন্তু তাপমাত্রা বাড়বে। গতকাল শহর কলকাতার তাপমাত্রা আলিপুরে রেকর্ড করা হয়েছিল 39.7 ডিগ্রি সেলসিয়াস। মেদিনীপুর শহরে গতকাল তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 42 ডিগ্রি সেলসিয়াস। বর্ধমান সদর শহরে রেকর্ড হয়েছিল 40 ডিগ্রি সেলসিয়াস। আসানসোলে রেকর্ড হয়েছিল 40 ডিগ্রি সেলসিয়াস। তবে বিভিন্ন জায়গাতে তো ওয়েদার স্টেশন সব জায়গায় থাকে না, তো সেই কারণে কিন্তু সব জায়গায় টেম্পারেচার রেকর্ড করা সম্ভব হয় না। তবে গতকাল দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতে কিন্তু 41 থেকে 42 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে দিনের সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করেছে। এই তাপমাত্রা আজ কিন্তু আরও 1 ডিগ্রি সেলসিয়াস বাড়বে বিভিন্ন এলাকাতে। কোথায় কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে এই ব্যাপারে একটু জানিয়ে দিই। প্রথমত গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উত্তর দিকটা অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদের পরিস্থিতি এবং তার সাথে পশ্চিম বর্ধমানের পরিস্থিতি অত্যন্ত খারাপ থাকতে পারে। মুর্শিদাবাদের বিভিন্ন এলাকা যেরকম নওদা এবং তার পার্শ্ববর্তী বেলডাঙ্গা, এর সাথে মুর্শিদাবাদ সদর শহর, এর আশেপাশের বিভিন্ন এলাকা, সেই সাথে বীরভূমের সিউড়ি এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, এখানে কিন্তু তাপমাত্রা আজ মোটামুটি 42 থেকে 43 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে। সেই সাথে পশ্চিম বর্ধমানের বিভিন্ন এলাকাতেও মোটামুটি 42 থেকে 43 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন এলাকাতে 40 থেকে 42 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। সেই সাথে পুরুলিয়া জেলার বিভিন্ন এলাকাতেও মোটামুটি 40 থেকে 42 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর জেলা বিভিন্ন এলাকাতে আজ কিন্তু দুপুরে তাপমাত্রা মোটামুটি 41 থেকে 43 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করতে পারে। শহর কলকাতাতে আলিপুরে আজ তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস টাচ করতে পারে বা 40 পেরোতেও পারে। তার সাথে নদিয়া জেলার উত্তর দিকের বিভিন্ন এলাকা অর্থাৎ মুর্শিদাবাদের কাছাকাছি যে এলাকাগুলো রয়েছে, নদিয়া জেলার করিমপুর এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, এখানেও কিন্তু আজ 42 থেকে 43 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা রেকর্ড করা যেতে পারে। নদিয়া জেলার বাকি এই এলাকাগুলোতে মোটামুটি 40 থেকে 41 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন এলাকা এবং তার সাথে হুগলি জেলার বিভিন্ন এলাকাতে আজ তাপমাত্রা মোটামুটি 41 থেকে 42 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। সেই সাথে উত্তর এবং দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকাতেও 40 থেকে 41 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আজ তাপমাত্রা রেকর্ড করা যেতে পারে। এই পরিস্থিতি কিন্তু আগামী সময়ে অর্থাৎ আগামী 72 ঘন্টায় কিন্তু ধীরে ধীরে আরও খারাপ হওয়ার আশঙ্কা থাকছে। এই তাপমাত্রা আগামীকাল কিন্তু বিভিন্ন এলাকাতে আরও 1 ডিগ্রি করে বৃদ্ধি পাওয়ার আশঙ্কা। তার সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে হিটওয়েভের দাপট চলবে, বিহারের বিভিন্ন এলাকাতে হিটওয়েভের দাপট চলবে। তবে উত্তর পশ্চিম দিক থেকে যে একটা লুয়ের প্রভাব, গরম হাওয়ার প্রভাব, সেটা কিন্তু বিহার, ঝাড়খণ্ড এবং আশেপাশের বিভিন্ন এলাকাতে এর প্রভাব টের পাওয়া যাবে। বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়ার একটা অংশ সমুদ্র তীরবর্তী সুন্দরবনের বিভিন্ন এলাকা, তার সাথে বাংলাদেশের সমুদ্র তীরবর্তী বিভিন্ন এলাকা এবং পূর্ব বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে থাকবে। এদিকে আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব থাকার জন্য এই এলাকাগুলোতে ফিলস লাইক টেম্পারেচার বা তাপমাত্রার যে অনুভূতি সেটা কিন্তু অনেকটাই বেশি থাকবে। এর মাঝে একটা মর্মান্তিক খবর দিয়ে রাখি, গতকাল কিন্তু হিট ওয়েভের কারণে শহর কলকাতায় এক মহিলার মৃত্যু হয়েছে, বয়স্ক মহিলা, এবং তার সাথে বামুনগাছিতে সেখানেও কিন্তু এক ভদ্রলোকের মৃত্যু হয়েছে, তার বয়স 50-এর মধ্যেই ছিল। তো দুজনেরই কিন্তু হিট স্ট্রোকে মৃত্যু হয়েছে, একজন ট্রেনে সফর করছিলেন আর একজন অটোতে সফর করছিলেন। বুঝতেই পারছেন যে হঠাৎ করে কিন্তু পরিস্থিতি খারাপ হতে পারে, তাই যতটা সম্ভব নিজের সতর্কতা এবং সাবধানতা মেনে অবশ্যই চলাফেরা করবেন। এই পরিস্থিতি ধীরে ধীরে আগামী সময় যেরকমটা বললাম যে 72 ঘন্টা তো খারাপ থাকবে, তো আশঙ্কা করছি যে এপ্রিলের 24 তারিখ পর্যন্ত এই হিট ওয়েভ এক টানা একইভাবে চলার আশঙ্কা থাকছে। বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার বিভিন্ন এলাকা, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, শুধুমাত্র উত্তরবঙ্গের মালদা জেলা এই এলাকাটা, এখানে কিন্তু হিট ওয়েভ লাগাতার চলবে। এপ্রিলের 24 তারিখ পর্যন্ত এই একই পরিস্থিতি থাকতে পারে। কিছু কিছু জায়গাতে হিট পকেট তৈরি হওয়ার আশঙ্কা, যেরকম বীরভূমের বিভিন্ন এলাকা, মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকা, তার সাথে নদিয়ার উত্তরাঞ্চলে করিমপুর এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, পূর্ব বর্ধমান জেলার কিছু এলাকা, পশ্চিম বর্ধমান জেলার কিছু এলাকা, সেই সাথে বাঁকুড়া জেলার কিছু কিছু এলাকা এবং সেই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুরের কিছু এলাকা। এই এলাকাগুলোতে কিন্তু আগামী 4-5 দিনে হিট পকেট তৈরি হয়ে পরিস্থিতি অত্যন্ত খারাপ হতে পারে। 43 থেকে 45 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আগামী 3-4 দিনের মধ্যে এখানে তাপমাত্রা ঘোরাফেরা করার আশঙ্কা। ফলে বুঝতেই পারছেন এই এলাকার যে সমস্ত বাসিন্দারা রয়েছেন তাদের কিন্তু অত্যন্ত সজাগ থাকতে পরামর্শ দেব। আপাতত বাংলাদেশের পূর্ব প্রান্তের দিকে হিট ওয়েভ টাচ করছে না, তবে বাংলাদেশের পশ্চিম এবং মধ্যভাগের কিছু এলাকাতে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ চলবে। রাজধানী ঢাকাতেও কিন্তু মৃদু তাপপ্রবাহ চলার আশঙ্কা রয়েছে। চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, বরিশাল বিভাগের বিভিন্ন এলাকা, সেই সাথে ঢাকা বিভাগের মূলত পূর্ব প্রান্তের বিভিন্ন এলাকা যেরকম মুন্সিগঞ্জ এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, ত্রিপুরা, আসামের শিলচর এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, সিলেট বিভাগের কিছু এলাকা, এই এলাকাগুলোতে আগামী কয়েকটা দিনে আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব থাকবে। মাঝে মাঝে পাহাড়ের উপর দিয়ে পশ্চিমী ঝঞ্ঝা পাস করবে, তাই এই এলাকাগুলোতে ইনস্টেবিলিটি এবং আর্দ্রতার যোগান থাকার জন্য মাঝে মাঝে কিন্তু ঝড় বৃষ্টি হয়ে পরিস্থিতিকে খানিকটা হলেও নিয়ন্ত্রণের মধ্যে রাখবে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, পার্শ্ববর্তী সিকিম, এখানে কিন্তু আগামী 72 ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, যার মধ্যে বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকতে পারে সিকিম এবং লাগোয়া দার্জিলিং, কালিম্পংয়ের বিভিন্ন এলাকাতে।
এর পরবর্তী সময় দক্ষিণবঙ্গের আবহাওয়াতে কোথাও কোথাও একটু সামান্য পরিবর্তন আসতে পারে। এপ্রিলের 23 তারিখ নাগাদ এই সময়টাতে কি হতে পারে, একটা পশ্চিমী ঝঞ্ঝা নেপাল, সিকিম, ভুটানের উপর দিয়ে পাস করতে পারে। সেই সময় খানিকটা ইনস্টেবিলিটি ওড়িশার উপরে তৈরি হওয়ার সম্ভাবনা, দক্ষিণ ঝাড়খণ্ডের উপরে তৈরি হওয়ার সম্ভাবনা। এই সময় পাহাড়ের দিকে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে পারে, ফলে গরম হাওয়ার একটা অংশ সেই দিকে চলে যাবে এবং পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ের উপরে থাকার জন্য, ইনস্টেবিলিটি থাকার জন্য, এই কারণে কিন্তু ওড়িশার উপরে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে শুরু করবে 21শে এপ্রিল থেকে। প্রথমে দক্ষিণ ওড়িশার দিকে 21শে এপ্রিল নাগাদ, পরবর্তী সময় 22 এপ্রিল নাগাদ ওড়িশার মধ্যভাগে এবং 23 এপ্রিল নাগাদ ওড়িশার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, দক্ষিণ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার আশঙ্কা। এবং এই বজ্রগর্ভ মেঘপুঞ্জ ধীরে ধীরে খানিকটা দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী জেলার দিকে এগোলেও এগোতে পারে। সেক্ষেত্রে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পার্শ্ববর্তী পূর্ব মেদিনীপুর এবং কিছুটা বাঁকুড়া, কিছুটা পুরুলিয়া, এই এলাকাগুলোর কোথাও কোথাও আগামী 23শে এপ্রিল নাগাদ প্রভাব দেখালেও দেখাতে পারে। 23 এপ্রিল বিকাল বা রাতের দিকে এই এলাকাগুলোতে কোথাও কোথাও সামান্য একটু ঝড় বৃষ্টির অল্প আশা তৈরি হতে পারে। এরকম পরিস্থিতি কিন্তু রয়েছে ওড়িশার বিভিন্ন এলাকা, দক্ষিণ ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি সহ জামশেদপুর, চাকুলিয়া, লোহারদাগা, গুমলা, চাইবাসা এই সমস্ত এলাকাগুলোতেও ঝড় বৃষ্টি হতে পারে এই সময়টাতে। ফলে এই এলাকার বাসিন্দাদের সতর্ক এবং সজাগ থাকতে হবে, আর তার সাথে আশেপাশের বিভিন্ন এলাকার বাসিন্দাদেরও কিন্তু সজাগ থাকতে হবে। তবে আশা করব এই ঝড় বৃষ্টি ওড়িশা এবং দক্ষিণ ঝাড়খণ্ডের বাসিন্দাদের কিছুটা হলেও একদিনের জন্য হলেও খানিকটা স্বস্তি বা নিস্তার দিতে পারবে হিট ওয়েভের হাত থেকে। ওড়িশা লাগোয়া এবং দক্ষিণ ঝাড়খণ্ড লাগোয়া পশ্চিমবঙ্গের এই এলাকাগুলো, যেরকম পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এই এলাকাগুলোতেও খানিকটা স্বস্তি মিললেও মিলতে পারে একটা দিনের জন্য। তবে এই যে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু বিক্ষিপ্তভাবে এবং হালকা তীব্রতার হওয়ার সম্ভাবনা বেশি, এবং তাতে কিন্তু আবহাওয়াতে খুব বড় রকমের পরিবর্তন আসবে না। পরবর্তী দিন অর্থাৎ 24শে এপ্রিল থেকেও কিন্তু লাগাতার হিটওয়েভ চলবে। 24 অথবা 25 এই সময়টাতে সামান্য 1 ডিগ্রি করে টেম্পারেচার কোথাও কোথাও কমতে পারে, 1 থেকে 2 ডিগ্রি মতো। তারপর কিন্তু আবার ধীরে ধীরে পশ্চিমের গরম হাওয়া জোরদার হতে থাকবে এবং এপ্রিলের 26 বা 27 তারিখ থেকে পরিস্থিতি আবারও অত্যন্ত খারাপ হওয়ার আশঙ্কা। এপ্রিলের 27 তারিখ থেকে শুরু করে বা 26 তারিখ থেকে শুরু করে এপ্রিলের 30 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গের কোথাও কোথাও তাপমাত্রা 44 থেকে 45 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত টাচ করলেও করতে পারে। বুঝতেই পারছেন কতটা ভয়াবহ পরিস্থিতি এই সময় তৈরি হতে পারে। পশ্চিমাঞ্চলের জেলাগুলো, পার্শ্ববর্তী মুর্শিদাবাদ, বীরভূমের ক্ষেত্রে এই আশঙ্কা থাকছে। পূর্ব বর্ধমানে ওই সময় 43 থেকে 44 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা উঠতে পারে। বিভিন্ন এলাকাতে, শহর কলকাতাতেও 42 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা উঠতে পারে। পশ্চিম বাংলাদেশের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতেও লাগাতার এই সময় হিটওয়েভ চলার আশঙ্কা থাকছে এবং এই পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু যেতে হবে। আবারও বলছি, 23শে এপ্রিল যে বৃষ্টির সম্ভাবনা বললাম শুধুমাত্র কয়েকটা জেলার দুটো একটা জায়গার ক্ষেত্রে, সেই সম্ভাবনাও কিন্তু যে খুব বেশি সেরকমটাও কিন্তু নয়। আর সেই ঝড় বৃষ্টির হাত ধরে আবহাওয়াতে কোনো রকমের চেঞ্জেস আসার সম্ভাবনা কম, অর্থাৎ এই ঝড় বৃষ্টি কিন্তু তাপমাত্রাকে কোনোভাবেই কমাতে পারবে না। আপাতত এপ্রিলের শেষ পর্যন্ত লাগাতার হিটওয়েভ, চলবে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ড, ওড়িশা, বিহারের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী পশ্চিম বাংলাদেশের বিভিন্ন এলাকা জুড়ে। তাই আপনাকে যথেষ্ট সতর্ক, সজাগ অবশ্যই থাকতে হবে। আশা করছি যে মে মাসের মোটামুটি প্রথম সপ্তাহের মাঝামাঝি সময় অথবা শেষের দিকে এই সময়টাতে বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়া দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপরে একটু একটু করে জোরদার হতে শুরু করবে এবং এই সময় আর্দ্রতার যোগান মিলতে শুরু করার জন্য কালবৈশাখী হওয়ার মতো পরিস্থিতি কিন্তু তৈরি হলেও হতে পারে। তবে যেহেতু এখনও অনেকটা সময় বাকি রয়েছে, তাই এখনই নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না। আবহাওয়ার খুঁটিনাটি পূর্বাভাস জানতে হলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। ভিডিওটিকে যতটা সম্ভব শেয়ার এবং লাইক করে দেবেন। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।